নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। আর সবকে বলি হ্যাপি নিয়ে আপনারা পুরো বছর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। তো বড়দের আমার প্রণাম নেবেন, ছোটরা আমার বুক ভরা ভালোবাসা নেবেন। তো আর কিছু বেশি বলবো না। তো চলুন আজকে কি রান্না হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো দিল্লিতে তো অনেক ঠান্ডা, তা আপনার দাদা এখন কি কাজ দিয়ে এলো, এসে চান টান করেছে, বলছে আজ ভাত রান্না করো না, রুটি করো। তা আজ করবো আমি পালং শাকের পরোটা, তার থাকবে আলু গাজর মটরের তরকারি, একটা নিরামিষ। তাই আমি এখন পালং শাকটা সিদ্ধ বস করে দিয়ে আসবো, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার সিদ্ধটা বস করে দিয়ে আসবো। তো এখানে আমি গরম জল বুস করে দিয়েছিলাম, দিয়ে দেবো এবার পালং শাক, ধুয়ে রাখা পালং শাক। এক্ষুনি এতটা কমে এক্ষুনি একটুখানি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নেবো, মানে সিদ্ধ হয়ে যাবে। চলুন এবার আনাজগুলো কেটে নিই। গাজরটা কেটে নিচ্ছি, সবজি কাটতে বসে গেছি, কেটে নিচ্ছি গাজর। গাজরটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা সব গাজর ছিলে নিয়েছি, ছিলে বেশি বড় বড় ছোট ছোট করে কেটে নেবো। আলু গাজর সব এভাবে ছোট ছোট করে সব কেটে নেবো। বন্ধুরা এখানে সব কেটে নিয়েছি, গাজর, আলু, ধনে পাতা, টমেটো। আর এই ধনে পাতা রেখে দিয়েছি পালং শাকে দেবো বলে। শাকটা খুলে দেখে নেবো। হ্যাঁ, শাক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে যে সবুজ কালারটা, সবুজ কালারটা এরকমই এরকম থাকবে। তরকারি রান্নার জন্য দিয়ে দিচ্ছি কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা। আর সবকিছু নিরামিষ। দিয়ে দিচ্ছি গাজর আর আলু। গাজর আলুটা ভালো করে কষে নিচ্ছি, তাতে মটর দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মটর ভালো করে কষে নিয়েছি। এই দেখুন কত সুন্দর করে কষে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি লবণ।
একে একে এবার সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো। সব সবজি মশলার সাথে কষে নেবো। সবজি আমার খুব ভালো করে দেখুন কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, কেন গাজর একটু শক্ত তো জল দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দেবো। এপাশে তরকারি হতে ওপাশে আমি পালং শাকটা বেটে নিয়ে আসি। পালং শাক ঠান্ডা হয়ে গেছে, এবার পিষে নেবো। ভালো করে জল চেপে নেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা, চায় তো দিচ্ছি ধনে পাতা, চায় তা তিনটা কাঁচা লঙ্কা। চায় তো আপনারা ইচ্ছে এত রসুন দিতে পারেন, লেকিন আজকে নিরামিষ ওই জন্য আমি রসুন দেবো না। এর ভালো করে এটা বেটে নিয়ে আসবো। বন্ধুরা নিয়ে নিয়েছি এখানে গমের আটা, যত আমার প্রয়োজন অতটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জোয়ান নিয়ে নিচ্ছি, হাতে ভালো করে ম্যাশ করে জোয়ান দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু ঘি দিয়ে দিচ্ছি। চাইতে আপনারা সাদা তেল দেবেন, আমাকে নিরামিষ বলে একটুখানি দিয়ে দিলাম। এবার ভালো করে শুকনো মশলাগুলো খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার পালং শাকের যে বাটা আছে সেটা দিয়ে আটা মেখে নেবো। একটু একটু করে দিয়ে মেখে নেবো। যেই পালং শাক বাটা নিয়েছিলাম ওইটাই হয়ে গেছে, খালি সামান্য এটা ধুয়ে একটু জল নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম ঠিক হয়েছে। তো উপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। একটু ঘি লাগিয়ে নিচ্ছি।
আটা মেখে চাপা দিয়ে রেখেছি, তরকারিটা খুলে দেখে নেবো। হ্যাঁ, তরকারি আমার হয়ে গেছে। দেখুন গাজর আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। হয়ে গেছে, আমি ঢেলে নেবো। বন্ধুরা এপাশে তাওয়া বুস করে দিয়েছি, আটা হাত দিয়ে আর একটু থেসে নেবো। রুটির মতন যেমনি লেচি কাটে লেচি কেটে নেবো। এখান দিয়ে একটা লেচি নিয়েছি, নিয়ে এভাবে বেলে নিচ্ছি। মধ্যখানে লাগিয়ে দেবো তেল, দিয়ে দিচ্ছি আটা, আবার তেল লাগিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আটা। এবার আস্তে আস্তে করে বেলে নেবো। বেলে নিয়েছি, আর তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে দিয়ে দেবো। এবার আরেকটা বেলে নেবো। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আটা, ভালো করে চেপে দেবো এরকম। রুটি ভালো করে দুপাশ সেঁকে নিয়েছি দেখুন। এবার দিয়ে দেবো তেল। এবার খুন্তিতে চেপে চেপে ভেজে নেবো। দেখুন কত সুন্দর ফুলে ফুলে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন দুই পাশ খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর একটা দিয়ে দিলাম তাওয়াতে। তো এইভাবে সব পরোটাগুলো ভেজে নেবো।
বন্ধু রুটি আমার রুটি বন্ধুরা রুটি আমার হয়ে গেছে, এটাই লাস্ট রুটি ছিল। সব রুটি এইভাবে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো বন্ধুরা রান্না দুটো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আমার পাশে থাকবেন। অনেকে আমার ভিডিও দেখছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়।